এখানে রান্নার জন্য নিয়ে নিলাম হচ্ছে ডেঙ্গা শাক। তো এই ডেঙ্গা শাকগুলো আমি কালকে আনছিলাম, কিন্তু রান্না করা হয় নাই। কালকে শরীরটা একদমই ভালো লাগে নাই, তার জন্য আমি নর্মালি ফ্রিজের মধ্যে আমি রাইখা দিছিলাম। তো ভাবছিলাম নষ্ট নি হয়ে যায়, নষ্ট হয় নাই। আর শাক কিন্তু মানে থাকে না, বেশি দিন থাকে না, একদিনই থাকে মাত্র। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো শাকগুলো নষ্ট হয় নাই, তার জন্য আমি বানাইয়া এখন নিয়ে নিলাম রান্না করার জন্য। যেহেতু আমি একা একা বানাইছি তার জন্য অনেকক্ষণ সময় লাগছে। আর আমি নিচে বসেই মানে এই ডাঙ্গা শাকটা বানিয়ে নিছি। আমার কাছে এভাবে নিচে বসে কাজটা করতে অনেক ভালো লাগে, প্রায় সময় আমি এভাবে নিচে বসে কাজ করে নিই। আর এখানে আমি আনার পরে তারপরে ভালো মতো ধুইয়া পরিষ্কার করে নিছি। আর আমার যা যা লাগে সব কিছু আমি গুছাইয়া নিয়ে নিলাম রান্না করার জন্য। আর এখানে আমি শাকটাও কাইটা নিছি। আর এই যে মাছের মাথাটা দেখলেন, একটা চাক দেখলেন, এই দুইটা মাছ আমি ভুনা করবো আমার মেয়ের জন্য। আর এখানে শাকের জন্য আমি পেঁয়াজ রসুন এগুলা কাইটা নিছি। তারপরে আমি কিন্তু ডাঙ্গা শাকটা রান্না করবো হয়েছে মাছ দিয়া ভাঙা তারপরে রান্না করবো। মাছটার সাথেও আমি যা যা মশলা দরকার সব মশলা কিন্তু আমি দিয়া দিছি। আর এখানে আমি ডাঙ্গা শাকটাও কিন্তু ধুইয়া পরিষ্কার করে নিছি। তো তখন কিন্তু অনেক অল্প দেখা গেছে, তো এখন কিন্তু একটু বেশি দেখা যাইতেছে, কারণ এটার সাথে আমি কিছু পুঁই শাক দিছি। তো পুঁই শাক দেওয়াতে একটু বেশি দেখা যাইতেছে। আর মাছটার সাথে আমি যা যা মশলা দিছিলাম এখন আমি ভালো মতো হাতে মাইখা নিমু। তো আমি এভাবেই মানে হাতে মাইখা তারপরে রান্না করবো, কারণ আমার কাছে এভাবে হাতে মাইখা রান্না করলে বেশি ভালো লাগে। তো সবার রান্না তো আর একরকম হয় না, আমার কাছে যেভাবে রান্না করলে ভালো লাগে আমি সেভাবেই রান্না করি। তো ভালো মতো আমি হাতে কিন্তু মাইখা নিছি, মাইখা নিয়ে আমি তরকারিটা কিন্তু বসাইয়া দিলাম। আর প্রথম কিন্তু কত বেশি দেখা গেছে আর এখন কিন্তু অনেকটা কমে গেছে, তবে আরও কমা যাবে, কারণ শাক কিন্তু প্রথম বেশি দেখা যায়, তারপরে কিন্তু অনেকটা কমা যায়। আর পুঁই শাকগুলা দেওয়াতে এখন একটু বেশি দেখা যাইতেছে। আর এই সাইজের ডেঙ্গাটা আমার কাছে সবসময় বেশি ভালো লাগে খাইতে। আমি সবসময় আনলে মানে এরকম ছোট ছোট দেখে তারপরে নিয়ে আসি। আর বড় সাইজের ডেঙ্গা আছে একটা, একটু মোটা মোটা, এটা তো আমার কাছে একদমই ভালো লাগে না, একদমই আমি খাইতে পারি না। তবে অনেক সময় আনি শখ করে খাওয়ার জন্য, খাইতে তো ইচ্ছা করে। আমার কাছে আবার মাছ মাংস যেমন ভালো লাগে, আবার শাক সবজিটাও অনেক পছন্দ আমার কাছে, শাক সবজিটাও অনেক ভালো লাগে, অনেক পছন্দ আমার। তো আমি কয়েকদিন পরে পরে আনি, আইনা এভাবে রান্না করি, কারণ এভাবে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখতে যেমন তরকারিটা সুন্দর হয়েছে, খাইতেও তেমন অসাধারণ হয়েছে। ভাবি নাই এতটা যে মজা হইব। অনেক সময় আবার রান্না করলে ভালো লাগে না খাইতে, নিজের রান্নাই নিজের কাছে ভালো লাগে না। আবার অনেক সময় এতটা মজা হয়, মানে অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে আমি শাকটাও বসাই দিলাম। আর শাকটার মধ্যে আমি পেঁয়াজও দিছি, রসুনও দিছি, তবে রসুনের পরিমাণটা আমি একটু বেশি দিছি। আমার কাছে সব সময় মানে শাকের মধ্যে রসুনের পরিমাণটা বেশি দিলে আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি সবসময় শাক রান্না করলে রসুনের পরিমাণটা একটু বেশি দেই। আর শাকটা দেখেন তখন কত বেশি দেখা গেছে আর এখন কতটা কমা গেছে।
অনেকটা কমে গেছে, একদম অল্প হয়ে গেছে। আর শাকটাও খাইতে অনেক ভালো হয়েছে। আর এই শাক সবজি কিন্তু আলাদা অন্যরকম একটা মজা, মাছ মাংসের চাইতে কিন্তু এই শাক সবজি একটা আলাদা অন্যরকম একটা মজা লাগে। তো আজকে অন্য কিছু রান্না করি নাই, এই শাক সবজি এগুলোই রান্না করছি। আর এগুলোই খাইতে অনেক ভালো হয়েছে। আর এদিক দিয়ে মাছ দুটাও ভুনা করে নিলাম আমার মেয়ের জন্য। তো আমার মেয়ে আবার এই তেলাপিয়া মাছ আবার অনেক পছন্দ করে, তো তার জন্য এই মাছটা ভুনা করে নিলাম। আর এভাবে ভুনা করে দিলে তো কোনো কথাই নাই, মানে এত পছন্দ করে ওরা। আর এদিক দিয়ে আমি এই ড্যাঙ্গা শাকের তরকারিটাও রান্না করে নিছি, আর এদিক দিয়ে শাকটাও রান্না করে নিছি। তো শাকটা কিন্তু মানে আমার মেয়ে নিয়ে নিছে খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো।